আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ ২১তম তারাবি। এতে পবিত্র কোরআনের ২৪তম পারা তথা সূরা জুমারের ৩২ থেকে সূরা মুমিন, সূরা হামিম সাজদার ১ থেকে ৪৬ নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করা হবে। এ অংশে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে। ১. সূরা জুমারের ৫৩ নম্বর আয়াতে মানুষকে হতাশ ও নিরাশ না হওয়ার উপদেশ দেয়া হয়েছে। এরশাদ হয়েছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। ২. সূরা মুমিন। মক্কায় অবতীর্ণ এ সূরার আয়াত সংখ্যা ৮৫। কোরআনুল কারীমের ৪০তম সূরা এটি। এ সূরায় একজন ব্যক্তির আলোচনা রয়েছে যিনি ফেরাউনকে গুমরাহির পথ ছেড়ে আল্লাহর পথে আসার জন্য সতর্ক করেছিলেন। কোরআনে আল্লাহ তাকে মুমিন বলে উল্লেখ করেছেন। সে দৃষ্টিকোণ থেকে এ সূরার নাম মুমিন। এ সূরার আরেক নাম সূরা গাফির। ৩. সূরা মুমিনের ২৩ থেকে ৪৬ নম্বর আয়াতে সেই মুমিন বান্দার আলোচনা রয়েছে যিনি ফেরাউনকে দ্বীনের পথে দাওয়াত দিয়েছিলেন। তাফসিরবিদেরা বলেন তিনি ছিলেন ফেরাউনের চাচাতো ভাই। কেউ কেউ বলেছেন তার নাম ছিল শামআন। তাফসিরে কুরতুবিতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিদ্দিক কয়েকজন মাত্র। একজন সূরা ইয়াসিনে বর্ণিত হাবিব নাজ্জার, দ্বিতীয় ফেরাউনের বংশের সেই মুমিন ব্যক্তি এবং তৃতীয় আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি সবার শ্রেষ্ঠ। ৪. সূরা হামিম সাজদা। মক্কায় অবতীর্ণ এ সূরার আয়াত সংখ্যা ৫৪। কোরআনের ৪১তম সূরা এটি। এ সূরার আরেক নাম ফুসসিলাত। এ সূরায় কোরআনের আলোচনা, আল্লাহ তাআলার অনুগ্রহের বিপরীতে মানুষের অকৃতজ্ঞতা, আদ ও সামুদ জাতির ঘটনা, কেয়ামতের দিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গই মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়ার কথা, কেয়ামতের দিন কাফিরদের অবস্থা, মুমিনদের পুরস্কার, আল্লাহকে চেনার উপায়, ধৈর্য ও ন্যায়ানুগ ফায়সালার বিবরণ রয়েছে।